বর্তমানে অনলাইনের যুগে অনেকেই মোবাইল ফোনে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন। যারা খুলতে পারেন না তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
আজকে আমরা শিখব অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যান্ড্রয়েড ফোনে জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা জিমেইল অ্যাপস মেনুতে যাব। অ্যাপস মেনুতে ক্লিক করলে আমরা এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। আমরা করে ডান করে দেব, অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেসে আমরা ক্লিক করে দেব। এখান থেকে আমরা গুগল সিলেক্ট করে দেব। ইমেল অর ফোন এই বক্সে পূর্বে যারা জিমেইল অ্যাকাউন্ট খুলে রেখেছে তাদের জন্য এই বক্সটি, আর যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করবে তাদের জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে তিনটে লিস্ট আসছে। আমরা এখান থেকে ফর my personal use অপশানটি সিলেক্ট করব। এখানে আমরা দুইটি বক্স দেখতে পাচ্ছি, প্রথমটিতে ফার্স্ট নেম, দ্বিতীয়তে লাস্ট নেম। প্রথম বক্সে আমরা আব্দুল লিখব এবং দ্বিতীয় বক্সে আমরা রহিম লিখব, আব্দুল। এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ব্যক্তির জিমেইল অ্যাকাউন্ট খোলা হবে সেই ব্যক্তির জন্ম তারিখ এখানে দিতে বলছে। আমরা যে কোনো একটি জন্ম তারিখ সিলেক্ট করে দিব। আমরা এবং আমরা উদাহরণ হিসেবে দশ এপ্রিল দিলাম এবং উনিশশো আশি সাল দিলাম। এবং যে ব্যক্তির নামে জিমেইল অ্যাকাউন্ট খোলা হচ্ছে তিনি ছেলে না মেয়ে, তার জেন্ডারটা সিলেক্ট করে দিতে হবে। আব্দুর রহিম যেহেতু একজন ছেলে, আমরা মেল সিলেক্ট করে দিব। এবার নেক্সটে ক্লিক করব। জিমেল অ্যাকাউন্টের নামটা এখানে তৈরি করব। সংখ্যা আরো দুটা বাড়িয়ে দিই। এবার আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলছে, আমরা এখন পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড একান্তই ব্যক্তিগত একটি বিষয়, আমি উদাহরণ হিসেবে এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখন ফোন নাম্বার দিতে বলছে। এখানে যে ব্যক্তি জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেই ব্যক্তির ফোন নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আমরা ফোন নাম্বারটা এখন দিচ্ছি না, স্কিপ করে দিচ্ছি। আমাদের জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। গুগলের কিছু কন্ডিশন দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। পড়ে দেখার পরে নিচে আসলে আমাদের I agree নামের একটি অপশান পাবো, সেই অপশানে ক্লিক করে দেবো I agree. দেন আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। ডান, আমাদের জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা এই জিমেইল অ্যাকাউন্টটি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ।